নমস্কার, আমি Dwitir Icche থেকে দিতি আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো আজকে তোমাদের সাথে যে ভিডিওটা থাকছে সেটা হলো, আমরা তো কুচবিহার গেছিলাম তোমরা জানোই, তো কোচবিহার রাজবাড়ি আজকের ভিডিওতে থাকছে কোচবিহার রাজবাড়ি। তো কোচবিহার রাজবাড়িতে আমরা তো পৌঁছে গেলাম। পৌঁছে যাওয়ার পরে সেখানে আমাদেরকে প্রথমে টিকিট কাটতে হলো। তো টিকিট কাউন্টারের সামনে যাওয়ায় টিকিটটা কাটার পরে আমাদেরকে কতগুলো সেখান থেকে নিয়ম নির্দেশিকা বলে দিল।
তো দেখো এখন আমরা চলে এলাম কোচবিহার রাজবাড়ি। তো চলো আমরা আগে রাজবাড়িতে ঢুকি, ঢোকার সিস্টেম কি এখনো জানি না, আগে আমরা ঢুকি, চলো।
তো দেখো রাজবাড়ির সামনে ঢোকার গেটের সামনে প্রচুর জিনিসের দোকান রয়েছে, ব্যাগ থেকে শুরু করে ঠান্ডা জল অনেক রকমের।
তো দেখো রাজবাড়িতে ঢোকার আগে তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই। তোমরা তো অনেকেই এসেছো জানি রাজবাড়িতে, যারা যারা আসোনি তাড়াতাড়ি একটুখানি দেখে নাও। জানি না আমার ভিডিও দেখে কতটা তোমরা উপকৃত হতে পারবে, তবে চাইছি আমি তোমাদেরকে আমি যতটা জানি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো দেখো আমরা তো রাজবাড়িতে চলে এলাম, আর রাজবাড়িতে ঢোকার কিন্তু প্রচুর নিয়ম শৃঙ্খলা আছে।
তো চলো তোমরা দেখতে থাকো।
তোমরা যারাই আসো না কেন তোমরা কিন্তু অবশ্যই সামনে যে নিয়মগুলো লেখা আছে সেগুলো পড়বে, না হলে কিন্তু প্রচুর হ্যারাস হতে হবে। যাই হোক, তো আমরা তো ঢোকার আগে নিয়মগুলো সব দেখে নিলাম, পড়লাম, তারপরেই আমরা এখানে ঢুকলাম। আর শুক্রবার করে কিন্তু রাজবাড়ির ভেতরটা বন্ধ থাকে, বাট অন্যদিন খোলা থাকে। তো যাই হোক চলো এখন যাই। রাজবাড়িতে চলে এলাম। আর এই সামনে রাজবাড়ি কি সুন্দর দেখতে, আর জায়গাটা এত ভালো, এত আনন্দ লাগছে, মনে হচ্ছে না যে এখান থেকে বেরিয়ে যাই। কিন্তু আমরা বড্ড রোদের তেজে আছি। তোমরা কিন্তু অবশ্যই শীতকালে এসো, যারা যারা আসতে চাইছো এখানে রাজবাড়িতে তাড়াতাড়ি কিন্তু অবশ্যই শীতের সময়তে এসো, তাহলে খুব মনোরম পরিবেশ থাকবে। এখন প্রচন্ড রোদের তেজ, এতটা রোদের তেজ, এতটা তেজে এখানে বসে থাকা যাচ্ছে না, তাও গাছের নিচে ছায়া আছে বলে আমরা ছায়াতে রয়েছি। তো চলো একটুখানি তোমাদের সাথে চার সাইডটা শেয়ার করে দিই। দেখো পরিষ্কার করছে এখানে, কি সুন্দর করে সব ঘাসগুলোকে তুলছে, সবাই এসে এখানে বসে ওয়েট করে। তো যাই হোক চলো এবার আমরা
এবারে কোচবিহার রাজবাড়ি সম্বন্ধে তোমাদের সাথে কটা কথা আমি শেয়ার করি। আজ থেকে প্রায় একশো আটত্রিশ বছর আগে, অর্থাৎ আঠেরোশো সপ্তাশি সালে মহারাজা নৃপেন্দ্র নারায়ণের তত্ত্বাবধানে এই পশ্চিমবঙ্গের উত্তরাংশে গড়ে উঠেছিল এক বিশাল রাজবাড়ি, যার নাম দেওয়া হয়েছিল ভিক্টর জুবলি প্যালেস। পরে এই প্রাসাদ লোকমুখে কুচবিহার বা কেউ বলে কোচবিহার রাজবাড়ি নামে পরিচিত হয়। মহারাজা নৃপেন্দ্র নারায়ণ ছিলেন একজন কোচবংশীয় শাসক। এই কোচবংশ কোচবিহারে প্রায় পাঁচশো বছর ধরে শাসন করেছিল।
দারুণ লাগছে ওয়েদারটা, এখন একটু ড্যাম্প হলো, আরও ভালো লাগছে। আর এত রোদের তেজে না কি বলবো, আর অস্থির হয়ে গেছি। এই যে দেখো বাবাই, রোদের তেজে কেমন। চলো এগিয়ে যাই। বাইরে একটা পুকুর আছে খুব সুন্দর, ওখানেও যাবো পরের দিকে। তো চলো আগে আমরা দেখো আলটিমেটলি আমরা একদম রাজবাড়ির সামনে এসে পৌঁছে গেলাম। আর এখানে কিন্তু ভেতরে ঢোকা বন্ধ করে দিয়েছে। আমি খুব ক্লোজ করে দেখানোর চেষ্টা করব যতটা পারছি। আমরা তো জানতাম না যে এখানে ভেতরটাতে ঢোকা বন্ধ রয়েছে আর কি। তো যাই হোক, তাও দেখি কত দূর কি যেতে পারছি। তো দেখো আমরা কিন্তু পুরো রাজবাড়িটা প্রদক্ষিণ করলাম আর খুব ভালো লাগলো, মানে একটা অন্যরকম আর কি অনুভূতি। হ্যাঁ, সেই সময় রাজরাজরা ছিলেন, তো সেটা আমরা দেখতে পেলাম। যাই হোক, খুব ভালো লাগলো দেখে। আর সবাই তো হাঁপিয়ে গেছি, এত রোদ আর গরম। এখন ভিজিট করবো সামনেটা, পুরো পেছনটা ভিজিট করা কমপ্লিট হয়ে গেছে, এখন যাব সামনেটা। তো তার আগে একটুখানি দেখে নিই। এই দেখো কত বড় বাড়ি, রাজবাড়ি, রাজার বাড়ি, রাজবাড়ি।
আছে একটু ছোট দেখি না, পুরো রাজবাড়ি ঘোরা কমপ্লিট হয়ে গেল, খুব সুন্দর ঘুরলাম। আর এত সুন্দর কি বলবো, আর পরিবেশটা তো খুব সুন্দর, কিন্তু কিন্তু ওয়েদারটা এতটা গরম যে আর পাচ্ছি না। তো দেখো পুরো রাজবাড়িটা কিন্তু আমরা সারাদিন ধরে অনেকক্ষণ ছিলাম। তো আমি বারে বারে তোমাদেরকে একটা কথা বলবো, তোমরা যখনই আসো না কেন শীতকালটাকে বেছে আসবে, কারণ শীতকালে তোমরা পুরোটা ঘুরে দেখতে পাবে, কারো কোনো অসুবিধা হবে না। কিন্তু গরমকালে আসলে প্রচন্ড কষ্ট, কারণ এত রোদ্রে খুব একটা ছায়াও নেই যে ছায়া থাকবে। আর শুক্রবার করে কিন্তু ভেতরে ঢুকতে দেয় না, শুক্রবার করে কিন্তু বন্ধ থাকে, ভেতরে ঢোকা নিষিদ্ধ। আরও এখানে আসার অনেক রকম ক্রাইটেরিয়া আছে, তো এই ক্রাইটেরিয়াগুলোকে তোমরা মেনে নিয়ে আসবে, যেমন সেলফি স্টিক আনতে দেবে না, কোনো খাবার আনতে দেবে না, অনেক কিছুই আনতে দেবে না। এটা আমাদেরই সুরক্ষার জন্য করা। যাই হোক, তো সারাদিনটা তো খুব এনজয় করলাম আমি, বাবাই বাবার আর আমি আমার বোনের ছেলেকে এনেছিলাম। তো তোমরাও দেখো একটু রাজবাড়িটা তোমাদের সাথে শেয়ার করছি, খুব ভালো লাগলো আমাদের। তো চলো পুরো ভিডিওটা নিয়ে তোমাদের সামনে পরে আবার আমি আসবো।